তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেইটা দেখে দেখে তোমরা চলো। ঈদগাহবাসী, আমরা সবাই জানি আমাদের রবের পক্ষ থেকে যেটা আমাদের ওপরে এসেছে তার নাম এক বাক্যে বলেন কি? বলেন বলেন। এতটুকু আল্লাহ শেষ করেননি। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করা যাবে না, ইত্তেবা করা যাবে না, মেনে চলা যাবে না, দেখে দেখে চলা যাবে না। মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কোন ওলি আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আমরা অত্যন্ত সুন্দর একটি বয়ান Mufti Amir Hamza সাহেবের আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। আশা করি আপনারা সম্পূর্ণ বয়ানটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আমির হামজা সম্পর্কে আপনাদের নিজ নিজ মন্তব্য এবং এ বয়ান সম্পর্কে নিজ নিজ মন্তব্য আপনারা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আসুন আমরা আমির হামজা সাহেবের এই বক্তব্যটা দেখার চেষ্টা করি।
আলিয়া। কোরআনে কারীম থেকে একটা মাত্র আয়াত আমরা পড়েছি, সূরা নাহালের 90 নম্বর আয়াত। 128টা আয়াত আছে, 16টা রুকু আছে। আমরা 13 নম্বর রুকুর মাত্র একটা আয়াত, 6টা পয়েন্ট আছে আয়াতের ভেতরে। পৃথিবীতে জমার নামাজ আমরা মুসলমানেরা যেখানে পড়ি, জমার দিন দ্বিতীয় খুতবার শেষের দিকে এই আয়াতটা ইমাম সাহেব আমাদের শোনায়। প্রত্যেক জমায় 175 কোটি মুসলিম সারা দুনিয়ায় ছড়িয়ে আছে। জমার নামাজে দ্বিতীয় খুতবার শেষের দিকে এই আয়াতটা ইমাম সাহেব আমাদের শোনায় আরবিতে। আমাদের মাতৃভাষা হয়তো আরবি না, এই জন্যে বুঝি না। আমরা আজকে মাতৃভাষা এর ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখব যে ইমাম সাহেব আসলে আমাদের কি বলতে চায়। কোরআন থেকে আলোচনা করার, তাফসির করার যে সমস্ত নিয়ম নীতিগুলো আমরা জানি, ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি 6টা শর্ত দিয়েছেন। কেউ যদি কোরআনের কোনো আয়াত থেকে তাফসির করে মানুষকে শোনায়, প্রথমে তার শুদ্ধ তেলাওয়াত করবে, মাতৃভাষায় অর্থ করবে, ঐতিহাসিক প্রেক্ষাপট তাদের সামনে বলবে। 4 নম্বরে ব্যাখ্যা বিশ্লেষণ যতটুকু আছে তার সমর্থে সে করবে। 5 নম্বরে ওখান থেকে মূল শিক্ষা নিয়ে যৌথভাবে সবাইকে উদ্যোগ নিয়ে এটা মানার চেষ্টা চালানো লাগবে। এ মাহফিলটার আয়োজন হয়তো ওই কারণেই এনারা করেছেন নাকি? আমরা কোরআন যারা শুনতে এসেছি আর যারা বলতে আসলাম তাদের কিছু দায়িত্ব আল্লাহ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে, এই কোরআন, এই জিকির আমি আল্লাহ আপনার কাছে এই জন্যে নাজিল করেছি, স্পষ্ট ভাষায় মানুষের কাছে দলিল প্রমাণ দিয়ে আপনি উপস্থাপন করবেন। যারা শুনতে আসবে তাদেরও দায়িত্ব দিলাম, ওয়ালাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওই মানুষগুলো বাড়িতে যেয়ে যেন চিন্তা ভাবনা করে যে আসলে কি শুনলাম আর কি করা দরকার। তাহলে আমার দায়িত্ব সূরা নাহালের 90 নম্বর আয়াতের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ সুন্দরভাবে উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হচ্ছে এই কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করে প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগানো। এই কথা বলে না কেন? এটা যেহেতু দুনিয়ার কোনো সাধারণ বই না, কিতাব না, আল্লাহর পক্ষ থেকে আসা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নির্ভেজাল একটা কিতাব। দালিকাল কিতাবু লা রাইবা ফি, এ শব্দটা পৃথিবীর কোনো বইয়ের আগে লেখা সম্ভব না, শুধু কোরআন বাদ দিয়ে। এই জন্যে এই কোরআন উপস্থাপন করার কিছু ধরন আল্লাহ শিখিয়েছেন। যেভাবে সেভাবে যেখান সেখান থেকে যা তা বললেই কোরআনে কারিমের হক আদায় হবে না। কিভাবে আপনি কোরআন উপস্থাপন করবেন মানুষের সামনে? 1500 বছর আগে মহান আল্লাহ সে ধরন আমাদেরকে সেই পদ্ধতি শিখিয়েছেন। আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই একটা কিতাব, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার প্রতি আমি আল্লাহ নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকারের পথগুলো থেকে বের করে আলোর পথের দিকে নিয়ে আসবেন। আল্লাহর এই কোরআন বাদ দিয়ে দুনিয়ার যত নিয়ম নীতি আছে আল্লাহর ভাষায় সব অন্ধকার, একমাত্র আলোর নাম হচ্ছে কোরআনে কারিম। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা উপস্থাপন করার ধরনের প্রথম নম্বরে কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুন। হে নবী, এই কোরআন দিয়ে যখন মানুষদেরকে আপনি সতর্ক করবেন, উপদেশ দেবেন, নসিহত লাগাবেন, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। হারাজন শব্দের ব্যাখ্যা লিতুনজিরা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি, এই শব্দটুকুর ব্যাখ্যায় আমি দুইটা বিষয় পেয়েছি তাফসিরে। এক নম্বরে মুফাসসির দিয়েছেন, কোরআন দিয়ে যখন আপনি সতর্ক করবেন, হয়তো পৃথিবীর অনেক মানুষ এটা মেনে নিতে পারবে না, কারণ আবহমান কাল থেকে তারা একটা নিয়ম নীতির উপর চলছিল। কোরআনে কারিম দিয়ে যখন সঠিকটা তুলে ধরবেন, ওইটার উপরে আঘাত লাগবে। আঘাত লাগার কারণে সেই মানুষগুলো বিরোধিতা করবে। এতদিন সেই মানুষেরা আপনাকে চাকরি দিত, বেতন দিত, ভাতা বাড়িয়ে দিত, আপনার হাদিয়াত ফালাকাত, তারা আজ এই কথাগুলো শোনার পরে ওগুলো বন্ধ করে দিতে পারে। এইটা বাস্তব পৃথিবীতে এখন হচ্ছে না হচ্ছে না? কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরলে অনেক মানুষ যারা মান্ধাতামল থেকে চলে আসছে, যুগ যুগ ধরে যারা নিয়ম নীতি ইসলাম মনে করে পালন করছে, তারা মনে করবে এটা তো নতুন ইসলাম, এ তো কোনোদিন শুনিনি। আগে পড়তো আলিফ বে তে সে, পড়তো না আগে? এখন সত্য করে যদি বলেন আলিফ বা তা সা, এ আবার কে নিয়ম বানিয়েছে, হুজুরা নতুন নতুন ইসলাম বানায়। এটা কি নতুন ইসলাম? এটা সঠিকটা। দ্বিতীয় নম্বরে আপনি যে ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর উপস্থাপন করবেন মানুষের সামনে, হয়তো অনেকেই না বোঝার কারণে বিরোধিতা করতে পারে। এই ধরনের মানুষ কম। না না, এটা কম, বোঝে না এই জন্য বিরোধিতা করে। বুঝলে অন্তত মুসলিম যারা, তারা বিরোধিতা করার কথা না, নাস্তিকদের কথা বাদ দিলাম। এতটুকু আল্লাহ শেষ করে দেননি। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
তোমরা সবাই মিলে অনুসরণ করো, ইত্তেবা করো, দেখে দেখে চলো। তাবউন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অনুসরণ করা, অনুকরণ করা, দেখে দেখে চলা। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেইটা দেখে দেখে তোমরা চলো। ঈদগাহবাসী, আমরা সবাই জানি আমাদের রবের পক্ষ থেকে যেটা আমাদের ওপরে এসেছে তার নাম এক বাক্যে বলেন কি? বলেন বলেন। এতটুকু আল্লাহ শেষ করেননি। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করা যাবে না, ইত্তেবা করা যাবে না, মেনে চলা যাবে না, দেখে দেখে চলা যাবে না। মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কোন ওলি আল্লাহর অলির বহুবচন আউলিয়া, কোন অলির অনুসরণ দরকার নেই। এরকম বাংলা ব্যাখ্যা শোনার পরে মনে হচ্ছে আল্লাহ মনে হয় অলিদের বিরুদ্ধে। কি আল্লাহ অলিদের বিরুদ্ধে? অথচ কোরআনে সূরা ইউনূসের ভেতরে আছে 62 নাম্বার আয়াতে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রাখো, আমি আল্লাহর ওলি যারা, বন্ধু যারা, তাদের কোনো ভয়ও নেই, চিন্তাও নেই। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের সাথে আয়াতের মিলছে না। অথচ কোরআনে কারিমে আল্লাহ এমন কোন কথা দেয়নি যে একটার সাথে আর একটা কন্ট্রাডিকশন বাঁধবে, মা মিলবে না, এমন কোন কথা কোরআনে নেই। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। হে নবী, আপনি কোরআনে এমন কোন কথা পাবেন না যে একটার সাথে আর একটা মেলে না। অথচ এই আয়াতে বললেন অলিরা আমার বন্ধু, আর এই আয়াতে বলছেন তোমরা অলিদেরকে অনুসরণ করবা না। কথাটা কেমন হয়ে যাচ্ছে? ব্যাখ্যায় তাফসিরে মুফাসসিরে কেরাম লিখেছেন, আল্লাহ পাক অলিদের অনুসরণ করতে এখানে সব অলির কথা, আউলিয়া যেহেতু বহু বচন, কোন অলির অনুসরণ দরকার নেই, এই জন্যে বলেছেন। আল্লাহ যেহেতু ভবিষ্যৎ জানে না জানে না? বলেন বলেন বলেন। আল্লাহ পাক খুব ভালোভাবে জানেন ভবিষ্যতে এমন বান্দা দুনিয়াতে আসবে, ওরা আমি আল্লাহর চাইতে ওদের আব্বাকে বড় মনে করবে। আজ যেটা বাংলাদেশে সবচাইতে বেশি, আল্লাহর আলোচনা শোনাবেন না, আব্বার কথা বলেন খুব খুশি, সে যে আব্বা যে ধরনের হোক। অনেকে আল্লাহর চাইতে আব্বাকে বাবাকে বড় মনে করবে, এই জন্য আল্লাহকে সতর্ক করার জন্য নিষেধ করলেন। কালিলাম মা তাযাক্কারুন, আফসোস, আল্লাহর এই আলোচনা থেকে উপদেশ গ্রহণ করবে খুব কম মানুষ। আমরা যেন ওই কম মানুষের ভেতরেও থাকতে পারি। জোরে বলেন আমিন। সূরা নাহলের এই 90 নম্বর আয়াতে আল্লাহ পাক 6টা বিষয় আলোচনা করেছেন, 3টা আদেশ আর 3টা নিষেধ। আল্লাহর আদেশ মানাও ফরজ, নিষেধ মানাও বলেন না কেন? তাহলে 6টা ফরজ এই আয়াতে আছে। একটা একটা করে ব্যাখ্যা করে যতটুকু আমাদের মেধায় আছে এখান থেকে নিয়ে আমাদের বাস্তব জীবনে আমরা মিলিয়ে দেখব আসলে আমরা এই আয়াতটা প্রতি জমার দিন যেটা আরবিতে শুনি ওটা আমাদের জীবনে মিলছে কিনা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। অবশ্যই আমি আল্লাহ নির্দেশ করছি বিল আদলি, দুনিয়াতে তোমরা ন্যায় বিচার করবা। কি বিচার? দ্বিতীয় নম্বর আল ইহসান, ভালো ব্যবহার করবা। ওয়া ইতাই যিল কুরবা, নিকট আত্মীয়দের খোঁজ খবর রাখবা। এই তিনটা কাজ যদিও আমরা মুআমালাত মুআশারাত ইসলামের একটা অন্যতম বিধান, সাধারণ জিনিস মনে করি, এ আর কি, মানুষের সাথে হাসি মুখে কথা বলা এটাও যে ইবাদত অনেকে জানেই না। অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে কথা বললে ভালো ভালো কথা বলো। যদি কেউ হাসি দিয়ে কথা বলা শুরু করে, সালাম দিয়ে, তাহলে তার সাদকা দেওয়ার সওয়াব হয়। অথচ মুখ গমরা করে থাকে, কথাই বলতে চায় না, আর কথা বললেই গালি দেয়। না গালি এলাকায় নেই। এতদিন পর্যন্ত অনেকেই জানতাম মোনাফিকদের আচরণ বা আলামত তিনটা, আয়াতুল মুনাফিক সালাসা, মোনাফিকের আচরণ চিহ্ন তিনটা জানতাম। আমি হাদিসে চারটা পর্যন্ত পেয়েছি। কথা বললেই মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আমানত রাখলে খেয়ানত করে। চার নম্বরে মোনাফিকের যার মাঝে রোগ আছে তাদের ভেতরে যারা ঝগড়া হলেই গালি দেয়।
সুতরাং যারা ঝগড়া হলে আগে গালি দেন, মন মেজাজ খারাপ হয়ে গেলে আগে গালি দিয়ে শুরু করেন, বুঝতে হবে মোনাফিকের জাত তার ভেতরে আছে। আল্লাহ আমাদেরকে যেন বাঁচিয়ে দেন, জোরে বলেন আমিন। তিনটা আদেশ করার পরে আল্লাহ পাক বলেন, তিনটা নিষেধ আমি তোমাদেরকে করলাম। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। এক নম্বরে তোমাদের নিষেধ করা হচ্ছে, তোমরা ফায়সা কাজ করবে না, মনকার মন্দ কাজে জড়াবে না, আল বাগি সীমা লঙ্ঘন করবে না। আল্লাহ পাক বলেন, এই তিনটা আদেশ তিনটা নিষেধ করার পরে ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এই ওয়াজগুলো আমি আল্লাহ নিজে তোমাদের করলাম। এ ওয়াজ কার? বলেন বলেন। ওয়াজ আমির হামজা করে না, ওয়াজ সরাসরি করছে আল্লাহ নিজে, আমি অ্যাডভার্টাইজ করছি শুধু। সুতরাং বাংলাদেশে যারা ওয়াজ বিরোধী, যারা তাফসির বিরোধী, ওরা সরাসরি আল্লাহ বিরোধী। কক্সবাজারে হয়তো এরকম মানুষ খুব কম, এগুলো কুষ্টিয়াতে বেশি। লালনের মাজারে 3 দিন একাধারে চলছে আল্লাহর নাম নিয়ে গাঁজা খাওয়া, কোনো অসুবিধা নেই, আরো পুলিশ দিয়ে পাহারা দেওয়া হয়। অথচ কুষ্টিয়াতে, চুয়াডাঙ্গা এই সমস্ত জায়গায় তাফসির মাহফিল লেখা দেখলে আগেই 14 জায়গায় অনুমতি নেওয়া লাগবে। কেন? ইসালে সওয়াব হয়, 63 দিন ব্যাপী অনুষ্ঠান হয়, 7 দিন ব্যাপী মেলা হচ্ছে। মেলার নাম দিয়েছে বই মেলা, বই খুঁজে পাওয়া যায় না। মেলার নাম দিয়েছে শিশু মেলা, শিশু নেই, শুধু শিশুর খালার আর মামারা। এই সমস্ত জায়গার কোনো অনুমতি নেই। ইসালে সওয়াব হচ্ছে সারা রাত। আনজুমানে কি নাম দিয়ে উল্টা পাল্টা গোসল শরীফ, নরস শরীফ, কি শরীফ হচ্ছে, কোন শরীফে কোনো সমস্যা নেই, যত সমস্যা কোরআন শরীফ। এক কথা বলেন, তাহলে ওয়াজ করেন কে বলেন তো? আল্লাহ নিজে ওয়াজ করেন। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তিনি তোমাদেরকে ওয়াজ করছেন। আশা করা যায় আল্লাহর বান্দারা আল্লাহর এই 6টা ওয়াজ যদি মেনে নেয় তাদের উপকার হবে। দেখি আল্লাহর ওয়াজগুলো আমরা অ্যাডভার্টাইজ করি, কেমন উপকার পায় দুনিয়াতে। প্রথম নাম্বারে আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন, নির্দেশ দিচ্ছেন আমরা যেন দুনিয়ায় ন্যায় বিচার করি। কি বিচার? ন্যায় বিচার কাকে বলে?
আইন দাল লাম আদল মামান আলাদাল লগাতানা সারহান। আদল কত প্রকার কি কি? তাফসিরে আমি পেয়েছি আদল প্রধানত তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার আদল হচ্ছে আল্লাহর সাথে ন্যায় বিচার, দ্বিতীয় নম্বর রাসূলের সাথে ন্যায় বিচার, তিন নম্বর আল্লাহর সৃষ্টি জগতের সাথে ন্যায় বিচার। আল্লাহর সাথে ন্যায় বিচার কি? এ কোরআনে আল্লাহর শরীয়তের বিধান দিয়েছেন 500 কত?
তো প্রিয় বন্ধুগণ, আপনারা যারা ধৈর্য সহকারে আমির হামজা সাহেবের এই ভিডিওটি আপনারা দেখেছেন বা এই বক্তব্য, এই ওয়াজটি আপনারা দেখেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই ওয়াজ থেকে আপনি কি বিষয়টি সবথেকে বেশি আপনার পছন্দ হয়েছে এবং কোন কথাটি সবথেকে বেশি আপনাদের কাছে গ্রহণযোগ্য বা সুন্দর লেগেছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবং যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবীদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।